রয়েছি যেখানে ব্যাক স্কয়ার, যেটা ঐতিহাসিক একটা জায়গা করতে।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক করতে আসে।
তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু একটা ছোট্ট করে উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের শরীরচর্চা করা হয়।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনার কি ধরনের এখানে কি সমস্যা হচ্ছে একটু যদি জানান।
এখানে সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে কি, এই একটা ময়লাতে নোংরা ছিল আগে, এখন পরিষ্কার করেছে ঠিক আছে, কিন্তু আমাদের কয়েকটা জিনিস দরকার, যেমন এটা একটু উঁচু করা একটা রিং করা দরকার, যাতে তারা উঠে।
হুম হুম। কীরকম? হুম হুম।
এবার মানুষ এটা ধুলে, এটা নিয়ে ধুলাধুলি করে, ধুলে জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে।
হুম। ওকে।
আরেকটা যদি বসে দেয় এখানে একটা বড় করে, তাহলে খুব ভালো হয় জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনেক বেড়ে গেছে তো, আগে তো অনেক বেড়ে গেছে, আগে কম ছিল, এখন অনেক বেড়ে গেছে।
করতে আসেন নাকি? হুম।
আমি প্রতিদিন আসছি, দেখছি তো সবাই করছে। কেননা আমি এখন আছি, সোজা কথা, আমি যখন আসি কদিন দেখছি আমি এরকম ব্যাপার হচ্ছে, জিনিসটা উল্টাপাল্টা ব্যায়াম ট্যাম করে যাচ্ছে, উল্টাপাল্টা করে যাচ্ছে, ভেঙে টেঙে দিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছে। এই জিনিসটাকে ঠিক করতে হবে, এইটাই কথা।
প্রশাসনের কাছে আবেদন আপনার?
হ্যাঁ, আমার সেটাই আবেদন। কারণ জিনিসটা যখন করেছে এত সুন্দর জিনিসটা, এটা তো অবহেলা করে ফেলে একটা জিনিস আরও খারাপ হবে না, তাই একটু দেখাশোনার জন্য জিনিসটা আরও দু একটা লোহার ইয়ে জিনিস করে দিলে আরও ভালো।
হুম হুম হুম। কি নাম আপনার?
আমার নকুলচন্দ্র সাহা।